মুসলিম উম্মার তাবলিগ জামাতের বড় আয়োজন বিশ্ব ইজতেমা। হজের পর এটি ধর্মপ্রাণ মুসল্লিদের সবচেয়ে বড় সম্মেলন। প্রতি বছর গাজীপুরের টঙ্গী তুরাগ নদীর তীরে বসা এই আয়োজনে মুসলিম বিশ্বের কাছে ব্যাপকভাবে প্রশংসিত। কিন্তু হতাশার বিষয়, পবিত্র এই আয়োজনেও ঢুকে পড়েছে দ্বন্দ্ব বিবাদ, যার এক পক্ষে আছেন মৌলানা জুবাইরপন্থী এবং অপর পক্ষে আছেন মৌলানা সাদ কান্ধলভির অনুসারীরা। প্রতি বছর লাখ লাখ মুসল্লি বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করেন। আগে বিশ্ব ইজতেমা বসত এক ধাপে, কিন্তু তাবলিগ জামাতের দুই পক্ষের মধ্যে বিরোধের কারণে গত কয়েক বছর ধরে ইজতেমা আলাদাভাবে অনুষ্ঠিত হচ্ছে। ভারতীয় উপমহাদেশে সুন্নি মুসলমানদের বৃহত্তম সংগঠন তাবলিগ জামাতের মধ্যে দ্বন্দ্ব প্রথম প্রকাশ্যে রূপ পায় দুই হাজার সতেরো সালের নভেম্বরে। তখন ঢাকায় তাদের মূল কেন্দ্র কাকরাইল মসজিদে দুই পক্ষের কর্মীর মধ্যে হাতাহাতি হয়। পরের বছর কাকরাইল মসজিদের দখল নিতে সংঘর্ষ হয়েছিল দুই পক্ষের মধ্যে। তাবলিগের এই দ্বন্দ্বের কেন্দ্রে রয়েছেন তাবলিগ জামাতেরই কেন্দ্রীয় নেতা ভারতের মোহাম্মদ সাদ কান্ধলভি। মূলত কান্ধলভির কিছু বক্তব্য ভারতের তাবলিগ জামাতের একাংশকে ক্ষুব্ধ করে তোলে। বিশেষ করে ভারতের দারুল উলুম দেওবন্দ তার বক্তব্যের তীব্র সমালোচনা করে। দারুল উলুম দেওবন্দর সাদবিরোধী অবস্থান প্রকাশ হওয়ার পর এর প্রভাব বাংলাদেশেও পড়ে। বিভক্ত হয়ে পড়ে বাংলাদেশের তাবলিগ জামাতের শীর্ষ নেতারা। দুই হাজার আঠারো সালের জুলাই মাসে তাবলিগ জামাতে সাদ বিরোধী অংশকে আনুষ্ঠানিক সমর্থন দেন হেফাজতে ইসলামের তৎকালীন নেতা আহমদ শফি। বাংলাদেশে তখন থেকেই সাদ বিরোধী অংশটির নেতৃত্ব দিচ্ছেন মৌলানা জুবায়ের আহমেদ, আর সাদপন্থীদের নেতৃত্ব দিচ্ছেন মৌলানা ওয়াসিফুল ইসলাম। সাদ কান্ধলভি তাবলিগ জামাতের কিছু সংস্কারের প্রয়োজনের কথা বলে আসছিল দীর্ঘদিন ধরে। সেই সংস্কারের প্রস্তাব থেকেই দুই হাজার সতেরো সালে ভারতের তাবলিগের শীর্ষ নেতাদের মধ্যে বিভক্তির সূত্রপাত হয়। মৌলানা সাদের একটি বক্তব্য এমন ছিল, ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় প্রচারণা অর্থের বিনিময়ে করা উচিত নয়। অনেকেই মনে করেন যে এই বক্তব্যের মাধ্যমে মিলাদ বা ওয়াজ মাহফিলের মতো কর্মকাণ্ড পরিচালনার বিনিময়ে অর্থ নেওয়ার বিপক্ষে কথা বলেছেন মৌলানা সাদ। এছাড়া সাদ কান্ধলভি ওই সময়ে আরও বলেছিলেন, মাদ্রাসাগুলোর শিক্ষকদের মাদ্রাসার ভেতরে নামাজ না পড়ে মসজিদে এসে পড়া উচিত, যাতে মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ে। এসব বক্তব্যে দারুল উলুম দেওবন্দ অনুসারীদের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। তাদের দাবি, সাদ কান্ধলভির কথাবার্তা তাহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস ও আকিদার বাইরে। তবে সাদ কান্ধলভি সমর্থকদের দাবি, তাদের নেতার বক্তব্য বা সংস্কারের প্রস্তাব না মানতে পেরেই বাংলাদেশে তাবলিগ জামাতের কর্মকাণ্ডকে রাজনৈতিক চেহারা দেওয়া হয়েছে। তবে সাদ কান্ধলভির বিরোধীরা বলছেন, মৌলানা সাদ এখনও তার মতবাদ ছাড়েননি, তাই এটা যেন বাংলাদেশে ছড়াতে না পারে এবং মুসলিমরা যেন পথভ্রষ্ট না হয় সেজন্য তারা কাজ করে চলেছেন। অনেক চেষ্টা করেও দুই পক্ষকে এক করা যাচ্ছে না।